আল্লাহ তাআলা বলছেন, বন্ধু যদি বানাইতে হয় তাহলে মোমেনকে বন্ধু বানাও, কাফের ইহুদি খ্রিস্টান নাসারাকে বন্ধু বানায় না। কারণ যেই মানুষটা তোমার আল্লাহকে বন্ধু বানাইতে পারলো না, সে তোমার কোনোদিন কল্যাণ চাবে না, এটাই নিশ্চিত। এটাই কি নিশ্চিত? কারণ সে তোমার আল্লাহকেই মানে না, যাকে সে বানাইছে, যিনি তাকে সৃষ্টি করছে, যিনি তাকে খাওয়ায়, তাকেই যে মানে না, সে আবার তোমাকে মানবে কি? সে আবার তোমাকে তোমার কল্যাণ চাবে কেমনে? এজন্য বেদিন বেঈমান কোনো বিধর্মীকে বন্ধু বানানো যাবে নাকি? বন্ধু বানানো যাবে না। লেনদেন করা যাইতে পারে, কিন্তু বন্ধু বানানো যাবে না। কোনো বিধর্মী বেদিন বেঈমানকে যদি বন্ধু বানায় নেন, দেখবেন অল্প কিছুদিনের মধ্যে আপনার ঈমানটা হরণ করবে, ঈমানটা হরণ করবে। আমরা সমাজের মধ্যে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে দেখতে পাই, বহু মুসলমানকে কাদিয়ানি ইহুদিরা বেদিন বেঈমান টাকার মাধ্যমে বানায় ফেলতেছে, টাকার মাধ্যমে বানায় ফেলতেছে। এর কারণ কি? আপনি যখন একজন হিন্দুর সাথে অথবা ইহুদির সাথে বন্ধুত্বতা করবেন, আপনি করবেন সরল মনে, আর সে আপনাকে কৌশলে তাদের ধর্মের দিকে আপনাকে ধাবিত করতে চাবে। এখন এই আয়াতের মধ্যে একটা জিনিস বুঝতে হবে যে আল্লাহ বলছেন যদি বন্ধু বানাইতে হয় মোমেনকে বন্ধু বানাতে হবে। কাকে বন্ধু বানাতে হবে? মোমেন। মোমেন আর মুসলমানের মধ্যে পার্থক্য আছে। মুসলমান হলো যে ইসলাম দাবি করে, ইসলাম মানে বলে দাবি করে, কিন্তু ইসলামের সমস্ত বিধানাবলী যে মানতে চায় না, মানে না, মাঝে মধ্যে ছেড়ে দেয়। আর মোমেন যে আল্লাহকে, আল্লাহর উপর ঈমান আনে এবং ইসলাম আল্লাহর যত বিধান এই দুনিয়ার উপর নাজিল হয়েছে সমস্ত বিধান সে আঁকড়ে ধরে। এজন্য আমরা স্বাভাবিক চোখে দেখতে পাই যে সমাজের মধ্যে, দেশের মধ্যে এবং রাষ্ট্রের প্রধান প্রধান স্তরের মধ্যে অনেক বড় বড় মুসলমান রাষ্ট্রে মুসলমান দাবি করতেছে, কিন্তু আল্লাহ তাআলা যা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার যদি তুমি খারাপ কোনো কাজ দেখো তখন তুমি সেটাকে বাধা দাও। কিন্তু আমাদের বড় বড় মুসলমান রাষ্ট্রের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রীরা অন্যায় দেখতেছে, তারপরও বাধা দেয় না। এরকম রাষ্ট্রপ্রধান এই দেশের মধ্যে অথবা এই পৃথিবীর মধ্যে আছে না নাই? অবশ্যই আছে। এরকম রাষ্ট্রপ্রধানের চাইতে একজন নিম্ন শ্রেণীর মোমেন, নিম্ন শ্রেণীর মুসলমান হাজার গুণে উত্তম, হাজার গুণে উত্তম। কারণ আপনি একজন মুসলমানের উপর অত্যাচার হইতেছে, আপনি বাধা দিলেন না, বুঝা গেল আপনি যারা অত্যাচার করতেছে তাদের পক্ষ অবলম্বন করলেন। আর আল্লাহ রসুল বলছেন, ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যার সাথে সাদৃশ্য অবলম্বন করবে তার সাথে তার কিয়ামত হবে। এখন কেউ যদি ফিলিস্তিনের পক্ষ না নিয়া ইসরায়েলের পক্ষ নে, ইহুদি বিধর্মীদের পক্ষ নে, তাদের সাথে তাদের হাসর হবে, তাদের সাথে তাদের কিয়ামত হবে। আর ইহুদিদের ডাইরেক্ট ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। অতএব তাদেরকে যারা সাপোর্ট করবে তাদের ঠিকানাও ডাইরেক্ট হবে জাহান্নাম। তাদের ঠিকানা ডাইরেক্ট কোথায় হবে? জাহান্নাম। ইনিস্তাকা আইনুহু ইনিস্তাকা কুল্লু ইনিস্তাকা রসুহু ইনিস্তাকা কুল্লু। মাথা যদি ব্যতীত হয় পুরোটা শরীরটা অশান্ত হয়ে যায়। ঠিক তদ্রূপ ফিলিস্তিনের জমিনে যদি মুসলমান নির্যাতিত হয়, আপনি সুবাড্ডা কেরানীগঞ্জে থেকে আপনি যদি ব্যথিত না হন, আপনি প্রকৃত মুসলমান না, প্রকৃত মুসলমান না। আর ফিলিস্তিনের জমিনে, সিরিয়ার জমিনে, ভারতের জমিনে যদি মুসলমান নির্যাতিত হওয়ার পর আপনার অন্তরের মধ্যে যদি রক্তক্ষরণ হয়, তাহলে বুঝতে হবে আপনি একজন খাঁটি ইমানদার, খাঁটি ইমানদার। এজন্য বয়ানের শুরুতে বলছিলাম, ইহুদি, খ্রিস্টান, নাসারা, ইসরায়েলের বিরুদ্ধে আমার আপনার এই কেরানীগঞ্জ থেকে গিয়া যুদ্ধ করা সম্ভব নয়, সম্ভব না। কিন্তু যেই কাজটা করলে তাদের বিরুদ্ধে কাজ করা সম্ভব, ওই কাজটা আমার আপনার করতে হবে, ওই কাজটা আমার আপনার করতে হবে। যেই কাজটা করলে ইহুদি ইসরায়েলের মেরুদণ্ড ভেঙে যাবে, ওই কাজটা করতে হবে। একটা জাতিকে শেষ করার জন্য, একটা সমাজকে ধ্বংস করার জন্য গো, ওই সমাজ, ওই রাষ্ট্রটা, ওই জাতিটা যেই জিনিসটার উপর দাঁড়ায় ওই জিনিসটা ভেঙ্গে দিতে হবে। ফিলিস্তিনের উপর থেকে তাদের যে যুদ্ধ সেটা উঠায় নিয়ে গেছিল, উঠায় নিছিল কেন? কারণ বাংলাদেশের মতো পৃথিবীর বুকে যতগুলো মুসলমান রাষ্ট্র আছে সমস্ত রাষ্ট্রগুলো তাদের পণ্য কিনা বন্ধ করে দিয়েছে, ঠিক না? এক পর্যায়ে এমন হয়েছে এক এক দিনে তাদের হাজার হাজার ডলার তারা ধস নেমে গেছে, যার কারণে ইহুদিরা ইসরায়েল আর যুদ্ধ চালাইতে পারে নাই, যুদ্ধ চালাইতে পারে নাই। কিন্তু বাঙালি মুসলমান, পৃথিবীর মুসলমান এতটাই নিমক হারাম, মসজিদের মধ্যে এসে ওয়াদা করে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আবার বাহিরে গেলে সিগারেট টানে, কি বলে নাই? মসজিদে এসে ওয়াদা করে যায় সুদ খাবে না, ঘুষ খাবে না, কিন্তু বাইরে গিয়ে আবার ঠিকই সুদ খায়, ঘুষ খায়, মদের কলকি টানে, নাই? এরাই আবার একদিন যদি কোকা কোলা না খায়, পরের দিন আবার কোকের বোতলে মুখ দেয়, পরের দিন আবার কোকের বোতলে মুখ দেয়, যার কারণে তাদের অর্থনৈতিক অবস্থা আবারও চাঙ্গা হয়ে গেছে। আবারও তারা ফিলিস্তিনের বুকে যুদ্ধ নামায় আসছে, ফিলিস্তিনের উপর নির্যাতন করা শুরু করছে। নির্যাতনের বর্ণনা দেওয়া সম্ভব নয়, যদি দেখি চোখের পানি টিকায় রাখতে পারি না, টিকায় রাখতে পারি না। একের পর এক ফিলিস্তিনের বুকে একের পর এক বোমা নিক্ষেপ করা হইতেছে। যুবক, বোমার আঘাতে ফিলিস্তিনের জমিন ধুলার সাথে বাচ্চাগুলোর মাথা বিক্ষিপ্ত হয়ে যায়। মায়ের সামনে সন্তানকে ধর্ষণ করা হয়, মায়ের সামনে সন্তানকে জবাই করা হয়। আর অন্য প্রান্তে বাংলাদেশের মুসলমান ইহুদিদের পণ্য ব্যবহার করতেছে, ব্যবহার করতেছে। আল আকসার মুয়াজ্জিন আজান দিতে গিয়া কান্নায় ভেঙ্গে পড়তেছে, শিশু বাচ্চাগুলো না খায়া না খায়া মরতেছে, শিশু নারীগুলো একের পর এক ইসরায়েলের ইহুদির বাচ্চারা ধর্ষণ করতেছে মুসলমান, আর তুমি নিমক হারামের মতো ইহুদিদের পণ্য ব্যবহার করতেছ।
ব্যবহার করতেছো, জবাব দেওয়া লাগবে আল্লাহর কাঠগড়ায়। কিয়ামতের দিন জবাব দেওয়া ছাড়া এক কদম আগাইতে পারবা না। আল্লাহর জবাবদিহি থেকে যদি বাঁচতে হয়, মুসলমানের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে আজকে থেকে, এখন থেকে আমাদের সমাজের মধ্যে, আমার ঘরের মধ্যে, আমার এলাকার মধ্যে, আমার প্রত্যেকটা দোকানের মধ্যে ইসরায়েলি পণ্য, ইহুদিদের পণ্য চলবে না, এরকম ওয়াদা করতে করতে কে কে রাজি আছো? দুইটা হাত আল্লাহকে দেখা দাও। নারে তাকবীর। আয় আল্লাহ, আজকে আমরা আজকে থেকে নিয়ে, এখন থেকে নিয়ে ইহুদিদের পণ্য ব্যবহার করব না।